হাই হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা ছোট্ট করে দিচ্ছি। এটা আমার যাওয়ার পথের মানে আসার পথের ভিডিও, ছোট্ট করে করতে পারিনি, তাড়াহুড়ো, আজকে সারাদিনই ব্যস্ত ছিলাম। আর আজকে সকাল সকাল এটা মানে যাওয়ার সময় না, এটা আসার সময় একটা ছোট্ট ভিডিও। যেখানেই যাই একটা স্মৃতি দিয়ে যায়। জীবনে অনেক স্ট্রাগল করছি, জীবনে অনেক আঘাত পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, তবুও তোমাদের মাঝে সময় বের করে একটু শেয়ার করার চেষ্টা করি। এখানে আমি পরীক্ষা দিতে আসছিলাম তাড়াহুড়ো করে।
অ্যাডমিট কার্ড, জলের বোতল এবং কালো বল পেন।
আমার বোর্ডটা অনেক দূরেই পড়েছিল, তো আমি অনেক লেটে পৌঁছেছিলাম, সবাই অনেক ভিতরে ঢুকে গেছিলো।
এর বাইরে কোনো কিছু সঙ্গে রাখা যাবে না। পরীক্ষার রুমে কোনো অবস্থাতেই ব্যাগ নিয়ে ঢোকা যাবে না।
আমি যাওয়ারটুকু খালি একজনকে, একটা ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা হয়েছিল, বললো একটু ভিডিও করে দিতে, আমি ব্লগ করব।
আপনারা ব্যাগ নির্দিষ্ট জায়গায় রাখুন। আপনাদের ব্যাগ রাখার জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে। ব্যাগ ডিপোজিট স্লিপ ফিল আপ করে একটি কার্ড নিজের কাছে রেখে দেবেন, যাতে পরীক্ষার শেষে আপনারা সেই স্লিপটি দেখিয়ে নিজের ব্যাগ কালেক্ট করতে পারেন।
তো এখানে এসেছিলাম আজকে এক্সাম দিতে। তো এখন সন্ধ্যা হয়ে গেল। ওখানে পরীক্ষা দেওয়ার পর আরেক জায়গায় গেছিলাম।
আবারও জানানো হচ্ছে যে কলেজ।